এ বান্দা বান্দা বান্দা, সামনে সামনে, ইধার সে ইধার সে।
আরে মেরে কো রিভাইভ দে।
আরে আমি ডাউন হয়ে গেছি, বাঁচা বাঁচা।
আরে ভাই দেখ দেখ, ডানা কাটা পড়ে যাচ্ছে।
কি সুইট দেখতে রে।
এই যে টুনির মা, কোথায় যাচ্ছেন? আসুন না একটু খেলি।
অসভ্য তোর, তোদের কি ঘরে মা বোন নেই?
আরে দেখ দেখ, টিয়া পাখির বোল ফুটেছে রে।
আরে টিয়া পাখিটা আমি ঘরে পুষবো রে।
এই না, আমি নিয়ে যাব।
আমি কিন্তু চিল্লাবো, লোক জড়ো করবো, তারপরে দেখবি তোদের কি অবস্থা হয়।
এত রাগ করছো কেন বুলবুলি?
আমার সোনা পাখি তোমায় কোথায় যে রাখি।
পালাচ্ছিলে কোথা?
এই শ্বশুরের বেটিকে ধর ধর, পালাচ্ছে।
এ ধর তো ধর। ওই দাঁড়া বলছি, দাঁড়া।
ওই পালাচ্ছিস কোথায় সালি, দাঁড়া।
বুলবুলি কি ভেবেছিলে আমাদের কাছ থেকে ছেড়ে পালাবে?
ওস্তাদ, মনে হয় ওখানে মারপিট হচ্ছে।
ওরে বাবা, উহ কি সুপার শট।
এই চল তো মেয়েটাকে হেল্প করি।
দাঁড়াও ওস্তাদ, আমি দেখছি ওদেরকে কিভাবে সাহায্য করা যায়।
পারবি তো?
ওস্তাদ, আমার বডিটা দেখেছো তো? গিয়ে একদম সায়স্তা করে দেব। ইয়ে মেরা বাহাত কা খেল হ্যায়।
ঠিক আছে যা, চুরমার করে দিয়ে আয়।
ঠিক আছে বস, আমি দেখে নিচ্ছি। এই তো ম্যাডাম, আমি এসে গিয়েছি, আর চিন্তা করতে হবে না।
Oh no! Duh.
সোনামণি কই গো মা? সোনামণি?
যাচ্ছি পাপা, যাচ্ছি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি আয়, দশটা তো বেজে গেল। কখন যাবি স্কুলে? বেলা হয়ে গেল।
উফ, একটু শান্তিতে খেলতেও দেবে না। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। ভাল লাগে না জানো। পাপা টিফিন রেডি হয়ে গেছে?
হ্যাঁ মা, টিফিন রেডি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো, অনেক তো বেলা হয়ে গেল। কখন যাবে স্কুলে তুমি? কই মা সোনামণি, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে গেল, কখন যাবে তুমি স্কুলে?
হ্যাঁ পাপা আমি আসছি, আমার হয়ে গেছে। দেরি হয়ে গেল রে, সব বন্ধুরা চলে গেল। ধুর, ভাল লাগে না। কই পাপা, টিফিন রেডি হয়ে গেছে?
আমি টিফিন ভর্তি করে দিয়েছি, তুমি কিন্তু খাবে, টিফিন বেলায় সবটাই খাবে। তোমার দিনকে দিন শরীর রোগা হয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না? শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে তো। বারবার বলছি শরীরের দিকে লক্ষ্য রাখো, খাবে কিন্তু টিফিন বেলা, তা নাহলে মারবো। শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে না? এ কি তুমি?
ওরে আমার লক্ষ্মী পাপা, আমাকে মেরে তোমাকে আর হাত ব্যথা করতে হবে না।
ওরে আমার লক্ষ্মী সোনা, যাও মা তাড়াতাড়ি যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে যাও।
আসছি পাপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সাবধানে যাবি বাবা।
ঠিক আছে পাপা, তোমার দোয়া সবসময় আমার সঙ্গে আছে।
আহারে, পাগলিটা আমার মা হারা মেয়ে, খুব দুঃখ কষ্টে জীবন ওর। খুব ছোট্টবেলায় ওর মা মারা গেল, মায়ের আদরটা পেল না, তবে মায়ের কষ্টটাকে বুঝতে দিইনি।
বাবা, আমি এসে গেছি।
ওরে আমার লক্ষ্মী মা, তুমি এসে গেছো।
দেখতে দেখতে তোর হাসি মুখ, ওরে সোনামণি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি। মা তোর গেছে চলে, সব দুঃখ গেছি ভুলে, ওরে পেয়ে তোকে মামনি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি। দিন কেটে যাই যে আমার তোর সাথে মা খেলতে খেলতে, সব বাধা পার হয়ে যায় তোর কচি হাত ধরে চলতে চলতে। চন্দ তুই আমার, সীতারা তুই আমার, পান্না হিরে আর চুনি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি। শত ব্যথা সয়েছি আমি, বুঝতে দিই না মায়ের কষ্ট, এমন ভাবে গড়ব তোরে হবি তুই সবার শ্রেষ্ঠ। স্বপ্ন তুই আমার, ভরসা তুই আমার, তুই আমার নয়নের মনি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি। আমার কুঁড়ে ঘরে এলি তুই আলো করে, ওরে হয়ে চাঁদনি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি, সব দুঃখ ভুলে যাই যে আমি, সব ব্যথা ভুলে যাই যে আমি।
আচ্ছা জান, তোমার মা তোমাকে কতটা ভালোবাসে?
আমার মা আমার মা আমাকে অনেক ভালোবাসে, তবে তোমার মতো ভালোবাসতে পারবে না। তাছাড়া তোমার কাছে সব ভালোবাসা হার মেনে যাবে।
জান, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ অবশ্যই।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো
তুমি সত্যি বলছো? তুমি সত্যি ভালোবাসো আমাকে?
সোনা, বিশ্বাস করো আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
তুমি সত্যি বলছো তো? তাহলে তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তুমি যে আমাকে ভালোবাসো তার একটু প্রমাণ দেখাতে পারবে?
হ্যাঁ পারবো, কেন পারবো না, অবশ্যই পারবো।
বলো কি পরীক্ষা দিতে হবে আমাকে?
পরীক্ষাটা তেমন কিছু নয়, শুধু তোমার মায়ের কলেজাটা যদি কেটে এনে দেখাতে পারো তবে আমি বুঝবো যে তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো।
কি বলছো? তোমার ভালোবাসার জন্য আমি সব করতে পারি, এ তো একটা সামান্য ব্যাপার। দেখবে আজকেই আমি তোমাকে বুঝিয়ে দেবো আমি তোমাকে কতটা ভালোবাসি।
তুমি ঠিক বলছো তো? তাহলে আমি অপেক্ষায় রইলাম তোমার মায়ের কলেজা দেখার জন্য।
ঠিক আছে, কথা দিলাম, আজকে আমার মায়ের কলিজা কেটে এনে তোমার হাতে তুলে দেবো।
আমার খোকাটা কোথায় গেল? কি খাওয়া দাওয়া করলো?
যে মা আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, আমি তাকে কি কি করে মারি? না, আমার ভালোবাসা পেতে গেলে আমার মাকে মারতেই হবে, আমাকে মারতেই হবে, আর ভালোবাসা জয় করতেই হবে। মা, মা আমাকে ক্ষমা করে দিও, মা, মা আমাকে ক্ষমা করে দিও। আমার ভালোবাসাটাকে পেতে গেলে তোমাকে মারতেই হবে মা। মা তুমি আমাকে ক্ষমা করে দিও, মা আমাকে ক্ষমা করে দিও।
বাবা, তোর লাগেনি তো?
আমার মায়ের আওয়াজ কোথা থেকে আসছে?
তোর কষ্ট মায়ের দিলে সয় না রে বাবা।
হায় আল্লাহ, আমার সাথে এটা কি হচ্ছে? মায়ের কলিজা থেকে আওয়াজ। মা, তুমি কথা বলছো? হে আল্লাহ, এটা আমার সাথে কি হচ্ছে? মা, তুমি ক্ষমা করে দিও মা। না, আমাকে ভেঙে পড়লে হবে না, আমার ভালোবাসাটাকে পেতেই হবে।
এটা কি?
এটা এটা আমার ভালোবাসার প্রমাণ।
ও, এটা তোমার ভালোবাসার প্রমাণ।
তুমি না বলেছিলে আমার মায়ের কলিজা আনতে?
তাই বলে তুমি সত্যি সত্যি আনলে? কি করেছো তুমি? যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধরলো তাকে তুমি মেরে ফেললে? না জানি অন্য কোনো মেয়ে চক্করে পড়ে আমাকেও না কোনদিন তুমি মেরে দাও, তার কি বিশ্বাস আছে? আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, যাও দূর হয়ে যাও এখান থেকে, বুঝতে পারলি?
দেখো সোনা, তুমি পাগলামো করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি আমার মাকে শেষ করে দিচ্ছি।
হত ছাড়া দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, শয়তান কোথাকার, হাট হাট, ইডিয়েট কোথাকার, চল হাট, ভালোবাসা পেতে এসছে। না জানি অন্য কোনো মেয়ে চক্করে পড়ে আমাকেও না কোনদিন তুমি মেরে দাও, তার কি বিশ্বাস আছে? আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, যাও দূর হয়ে যাও এখান থেকে।